1971 সালে বঙ্গবন্ধু 7ই মার্চে ভাষণ দিয়ে বলেছিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই আওয়াজ শুনে বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা, বাংলাদেশের কুলি মজুর তাঁতি, বাংলাদেশের আপামর জনসাধারণ তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিল পাকিস্তানি হানাদারদের সাথে। 9টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে এক সাগর বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের পতাকা এনেছিল। সেই দিনটা ছিল 16ই ডিসেম্বর, বলেন ঠিক কিনা? 16ই ডিসেম্বর একটি লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে এনেছিলাম। ওগো আমার ভাইয়েরা, যেই বাঙালি জাতি বীরের জাতি লড়াই করে সংগ্রাম করে বাংলাদেশের স্বাধীনতার পতাকা আনতে পারে, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ভাষাকে কেড়ে আনতে পারে, সেই জাতি আবার একদিন ঐক্যবদ্ধ হয়ে কোরআনের জন্য লড়াই করবে, কোরআন কায়েমের জন্য সংগ্রাম করবে, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যদি বুকের তাজা রক্ত লাগে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি আছেন কারা কারা? দুটি হাত দেখতে চায়। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের আদেশ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান, কথায় কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম। কথা কয় না, ঠিক না বেঠে? মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান, কথায় কাজে মিল না হলে তাকেই বলে মুনাফেকি কাম। বুঝবো কবে আল্লাহর কোরআন, বুঝবো কবে ইসলামী আন্দোলন, কবে হবে অবস্থা শেষ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা বাসস্থান, আল্লাহর আইন থাকলে কায়েম দিয়েই দিত সমাধান। আপনাদের কষ্ট হচ্ছে? একটু মুখে আওয়াজ দেওয়া যাবে না? কথাগুলো যদি ঠিক না হয় তাহলে ঠিক বলবেন না, আর কথা যদি ঠিক হয় তাহলে ঠিক বলবেন। রাজি আছেন? কষ্ট হবে শুনে? অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা আর সমস্যা বাসস্থান, কোরআনের আইন থাকলে কায়েম দিয়েই দিত সমাধান। আসুন আল্লাহর আইন করতে কায়েম, কোরআনের আইন করতে কায়েম, আমাদের জানমাল মোরা করব শেষ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের আদেশ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার।